আলামিন একটা গাছের মতো করে দিয়েছেন যে এক টাকা দান করলো আল্লাহ দরবারে সেটা শত টাকার মতো আল্লাহ পাক লালন পালন করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর riwayat, হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কেউ যদি পবিত্র উপার্জন থেকে একটি খেজুর পরিমাণ অংশ দান করে, একটা খেজুরের দাম কত টাকা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ছাড়া অপবিত্র কবুল করেন না। আপনি দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান কিভাবে নেন জানেননি? আমার রাসূল বলেন, আল্লাহ হাত পাতি কুদরতি হাত ডান হাত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নিজের উপার্জিত অর্থ থেকে একটা খেজুর পরিমাণ একটা টাকা দান করেছেন, সে টাকা আল্লাহ কুদরতি হাত পেতে দেন, আল্লাহর কুদরতি হাত পেতে আল্লাহ নিজের হাতের মধ্যে ওই টাকা গ্রহণ করেন, হালাল উপার্জন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমি কত টাকা দান করেছি বৈধ টাকা থেকে, চিন্তা করেন। আর এ টাকা দান করেছি, টাকা দান করলাম ফকিরকে, টাকা দান করলাম মসজিদের দান বক্সে, টাকা দান করলাম খতমে তারাবির জন্য, টাকা দান করলাম মাদ্রাসার জন্য, টাকা দান করলাম মানুষের কল্যাণের জন্য, টাকা দান করলাম বন্যার্তকে সাহায্য করার জন্য, টাকা দান করলাম ফিলিস্তিনি মুসলমানদের জন্য। কিন্তু দান করেছেন, দেখতে দেখছেন কোন একটা তুলের মধ্যে নিয়েছে, হয়তো কোন একটা প্লাস্টিকের কন্টেনারে নিয়েছে। না, আমার রাসূল বলেন, সহিহ বুখারীর হাদিস হচ্ছে, আল্লাহ কুদরতি ডান হাত দেন, আপনার ওই টাকা আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ডান হাতের মধ্যে আপনি দিয়ে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, আল্লাহ ওই টাকাটা নিয়ে লালন পালন করতে থাকেন, যেমন একটা ঘোড়ার মালিক একটা ঘোড়ার বাচ্চাকে যেভাবে লালন পালন করে বড় করে আদর করে বাসনা করে, আল্লাহর বান্দা যখন আল্লাহর রাস্তায় দান করে ফেলে, সদকা করে ফেলে, আল্লাহ সেটা ডান হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে সেটা জমা করে রাখেন না, সেটাকে কি করেন? লালন পালন করেন। লালন পালন করতে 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 সেটা একটা বড় পাহাড় পরিমাণ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে দান করলেন এক টাকা, সেটা কি হয়ে যাবে? কিয়ামত পর্যন্ত হতে হতে পাহাড় পরিমাণ হয়ে যাবে। এখন দান করবেন যে বৈধ টাকা থেকে, আপনার হালাল টাকা থেকে, আপনার স্যালারির বেসিক থেকে, আপনার বেসিক থেকে, মূল টাকা থেকে, আপনার উপার্জিত অর্থ থেকে। আপনি পাঁচশো টাকা লাগবে না, এক হাজার টাকা লাগবে না, লিল্লাহি নিয়ে আল্লাহ সন্তুষ্টি নিয়ে যখন দান করবেন, তখন আল্লাহ বলে যে আমার বান্দা আমার জন্য দান করেছে, আমি কিভাবে সেটা প্লাস্টিকের কন্টেনারে বান্দা দেবে, সেটা আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ডান হাত বাড়িয়ে দিয়ে আমার ডান হাতের মধ্যে নিয়ে ফেলি। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আল্লাহ কতটুকু ভালোবাসেন, আপনার দানকে আল্লাহ কতটুকু পছন্দ করেন।
আল্লাহ সেটাকে লালন পালন করেন। আমার রসুল অন্য হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, বান্দা আল্লাহর দরবারে মকবুল হওয়ার জন্য তিনটা বিষয় জরুরি। একটা বিষয় হচ্ছে বান্দা বলে রোজা রাখবে। আমার রসুল বলেন, আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দেব। এটা সহিহ তিরমিজির মধ্যে আবার এসেছে, তাকরার হাদিস। বান্দা যখন দান করে, ওই বান্দার দান আমি কবুল করি। এ দান সদকার কারণে বান্দার দুনিয়াবি যত অকল্যাণ আছে, বিপদ আছে, সেগুলো আমি দূরীভূত করে দিই, সেগুলো আমি দূরীভূত করে দিই। তিন নাম্বার হচ্ছে, বান্দা যখন আমার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, বান্দা।